এই যে আমাদের আবল ভাই চলে আসছে এই বগের খাবার দেওয়ার জন্য। চিড়িয়াখানার বিশাল বড় একটি বগের খাঁচা, এইটাই সব থেকে বড় খাঁচা। এই যে আবল ভাই, মোল্লা ভাই, ও মোল্লা ভাই, হ্যাঁ যাক রোজা রাখছেন মনে যাচ্ছে। হ্যাঁ
ইনশাআল্লাহ।
যাক রোজা রাখছে।
আবার এই বাইরে তো সিটার ব্যাপারে এই এদিকে আও।
এই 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 যে তোমার নাম ধরে ডাকতেছে, আমি কত সুন্দর করে গেছি আবল ভাই। হ্যাঁ বেয়াদব ছেলে, এটা বেয়াদব।
এই শালা আমি তোর একটা কথা কই, সব সময় ওই সিটার গো মধ্যে, সিটার গো কিন্তু মুখে মধু।
নলা মাছ, নলা মাছ, এই হুনি হুনি আর কথা। হ্যাঁ চিটার গাম হয়ে মধু না না, বাটপার বাটপার বাটপার,
আমি কিন্তু সিটারি করি না, আমি হলাম সিটারের বাপ হইতে পারি কিন্তু সিটারি করি না।
এই যে বাটপার বাটপার। নলা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, এই যে বগেরে খাওয়ান দেয়। ওই যে দেখছস কি করছে বাটপারে, দেখছস? ওই দেখছস, আল্লাহর ক আল্লাহর, এই দেশটা তো গেছে।
বাটপার কি ওকে পদবি? ও আচ্ছা ঠিক আছে।
ওই যে আমাদের তাহের ভাই যাচ্ছে, 3 মাস ধরে বেতন পায় না, কিভাবে চলতে আছে, খুব কষ্টে চলতেছে না।
এই কালকে যদি খালি এই বালুর ভিতরে নিয়ে শিং মাছ খেয়ে দিছ তো খবর আছে।
এই যে খুব সুন্দর, এই যে ভালো কথা বলছে,
এই হাঁসের ঘরে কিন্তু বালাটি এই করিস না
নাহলে এই করিস বেতনটা বন্ধ করে দিয়েছে আমরা।
এই
বেতন তেমনি সহ করলো।
তুমি যে 3 মাসের বেতন যে পাও না, এই ইউটিউবারের কাছে কয়ে কি তোমার কোনো বেতন পাইবা
এই যে হ্যাঁ
এই যে
তুমি?
কি ও আমার কাছে আগে আইলে হ্যাঁ আরো আগে বেতন দিয়ে দিতাম,
বাড়তে বাড়ি হুতিনের বেলা বেতন দিয়ে দেবো হুতিনের খেলা
হ্যালো
যাকে আমরা পেয়ে গেছি আল্লাহ দিলে।
হ্যালো,
পরে আমাকে ইলো স্যারে কইতাছে কয় তোমার এই মাসের বেতনটা হোক, পরে আমি সামনের মাসে ই করে দিতেছি, এই যে আরে কি এরিয়া করে দিতেছি।
আমি তো আমি যে বগে দিয়ে খাবার লাগাইতে খাবার লাগাইতে
আসলে বেতন হয় নাই, বুনাছো না, কি কস না কস, কি কয় হেরা, কি কয়, কি কয় হেরা,
কিচ্ছু না। কালকা শিবলি রে ফোন দিছি, শিবলি তো এবারে লেখছে মিথ্যা বাপ বালের ডিউটি করে তুমি। এবারে কি কি জানো সেই মিয়া আমি কেন পিউন, আমি কেন ইয়া, হ্যাঁ আমার পোস্ট হয়েছে এটা হেন কোনো লোক না, আমি কি আমার ঠিকা লাগছে এই করে দিব, আমি কি ফুটকিটা মাইরা দিছি শিবলি।
কি কয়? এই যে আমার চাচায় কাজ করে এই করে।
এই যে শিবলি আইলেটা দেখলে না
হ্যাঁ বাহ, দাও ডাইলা, এ ডাইলা দিছে, কেন দিয়ে খাওয়া শুরু করবো।
পানি বন্ধ না করে দুনো হাউসে পানি
কে দুই না দিছিস কে?
সময় না করছে এই কামটা।
আচ্ছা যাক, ভুল মানুষেরই করে, যে ক্ষমা করে সে।
হ্যাঁ, ভুল করে আত্মমসিদ।
দেখছস? আর বা পান করে পড়ছে বা, এই ষাট কিন্তু পান করি করছে আগে। বা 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 বা, ও তো একলাই 1 কেজি খাইব দেখা যায়। বাহ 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 বাহ, বগ হয়েছে।
ওই পান করি তো দাদা এই যায় কোন জায়গায়? ওর পেট কত বড়, খালি গিলি খেলি হয়। চাচা কয়টা আছে পান করি?
এটা হলো তোর মার বাউ।
মারবাও না। ও বগের বাচ্চা দিছে কাহা গো? ওই যে বগের বাচ্চা, আয় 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 আয়। ওয়াও, মিনি বগের বাচ্চা, বাবা। ও চাচা এটা কি ওয়াকের বাচ্চা না? এই দেখ, এখন দেখা যায় কানি বগের মতো, কিন্তু বড় হইলে ওয়াক হয়ে যাবো গা। ইয়ে পান করে দিতে খাইয়া দেয় পেট ডাবড়া করে লাইলো। পুঁটি মাছগুলো যখন দেবো না তখন দেখা যাবে ও সেই সবগুলা। আপনারা চিড়িয়াখানা আসবেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে যে পরিমাণ খাবার দেয়, মানে কি বলবো যে এদের মানে সংখ্যা দিন দিন বেড়েই চলছে। ওই যে বগের বাচ্চা দেখছেন, মানে চিড়িয়াখানার ভিতরে সব থেকে প্রোটেকশন বেশি হয় এই বগের খাঁচার ভিতরে, মানে বগের বাচ্চা। ওই যে ওইটা কি জানি পেলিকেন না, আচ্ছা আচ্ছা পেলিকেন গো,
পেলিকান আছে ওই যে,
ওই যে ওই পাশে। আর এটার নাম জানি কি এটা চাচা? ফ্লাই কোন না কি জানি নাম ওইটার? আবার ওদিক দিয়ে আজকে এই এটা সাইক্লোন না ফ্লাই কোন নাম। এই পাখিটা কিন্তু সব থেকে সুন্দর, গলাটা হলো বক ঠুটির মতো বেঁকা। এই যে বগুড়া শুরু হয়েছে। আসো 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 আসো, তোমাদের জন্য খাবার এনেছি, আসো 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 আসো।
কে কে পাইলে বেতন?
ও আচ্ছা আচ্ছা, এটার নাম জানি কি?
এটার নাম গ্রেটার ফ্লেমিঙ্গো।
ও গ্রেটার ফ্লেমিঙ্গো, ওটা হালিমের বাপ না?
তুই ফাঁকি থেকে ডিউটি করে তুই ফাঁকির নাম জানিস না, তুই ইয়ার ডিউটি করে।
হ্যাঁ ধরো, আমরা কি আমরা পারমিশন লিছি না? তাইলে প্রচুর বক। এই যে আমাদের আওয়াল ভাই নামতাছে
আমাদের ওই যে তিনটা পেলিকেন কত উপরে, এই যে এদিকে আসো টানা,
কো, পরে এত পুরো কেমনে ফেলি?
সেই দেখা যায় দেখতে
ওই দেখা যায়
ওরে বাবা রে বাবা, এত উঁচাই গেছে গা, অনেক গেছে না?
তোমার মার টানে টানে ওরা উপরে গেছে।
হাই রে ভালোবাসা রে,
হ্যাঁ,
গ্রাম অঞ্চলে ইয়ার মতো
ভালোবাসা পাইছিলাম ওই জোয়ার ঘরের ভিতরে, ওই যে রাজধনেশের ভালোবাসা। আরে বউডারে খাইব না কে, বউডার জোর করে।
এত ভালোবাসা
শুরু করে দেখছ। আর তুই আবার কি ফোনটা কি করলি, আর স্যারের লাগে কি করলে উল্টা কথা কইলি।
আরে বেটা ওটা পুরা না ক্রস করুক ঠিক আছে, ওটা তো অসুস্থ।
আমি যে কইলাম যে দেখছি সকালে খরচ করতেছে,
তুই যে এটা যে হিডে আইছে এটা তো কষ্ট নাই, পরে আমরা বুঝছি বলা যখন হিডে আইছে, হিডে আইলে স্বাভাবিক এমন করবি। I do not in the problem, ঠিক আছে?
বললাম
How are you, don't mind your cat, yeah রাজধনেশ পাখি, your hit your the normal দেখা যাবে।
মানে
এই যাওয়াল ভাই সিটাই দিছে, ইংলিশে পাকা আছে, আমরা বাংলা না বলতে কি
সকালে আমি দেখছি সকালবেলা গোসল করে হয়
দিয়ে দিছে মাছ।
কি অগ হয়
হ্যাঁ
এত এ করছি বুঝছো,
বেশি হয় অঙ্গ খাবার, ওই যে আবার ওদিকে দিছি না,
উন্দার ক্যারেট দিছি না, উন্দার ক্যারেট 90 কেজি না।
তারপরও কিন্তু এদের স্বাস্থ্য কিন্তু বড় হয়ে গেছে গা, মানে বাইরে গেছে যায়।
জীবন
এবার এটা কি বক কদি? ককটেল বক, ককটেল বক বলে এটা।
মোবাইল বন্ধ।
এখানে ওয়াক পাখি আছে, তারপর কয় বছর পাখি আছে, কানকুড়ি, ওয়াক, দেশি কানিবক, তারপরে গ্রেটার ফ্লেমেঙ্গো, তারপর ওই যে পেলিকেন, গ্রেটার ফ্লেমেঙ্গো।
বাবা
এবারে শিং মাছটি দিয়ে
কাকা তুমি তো দাও তো, তোমার টিভিতে দেখা।
এই যে আমরা বললাম ডেসার, ও বুঝে নাকি?
কিরে কিরে
এই দেখ, এই তোরা যদি 3 মাস বেতন হয় না খেতে পাবি, দেখ I don't not কোনো প্রবলেম ইন the money, ঠিক আছে, your the duty in the চালাই যেতে হয়, ঠিক আছে।
না
তারপর সংসার মানে glow go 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 in the go go in the চলতে হয়।
চলতে আছে। এর মধ্যে রমজান মাস নাকি, এর মধ্যে ঈদ উল ফিতর 10 তারিখ।
আবার your the Ramzan. তাইলে যাই হোক, ধন্যবাদ সবাইকে।